কে এসছে এটা? কে? কে রে?
মিন্নি।
মিন্নি না কিট্টু? না মাম্মার কিট্টু বুড়ি না মাম্মা বুড়ি? আর সবার রুতভি? হ্যাঁ, কে ঘুম থেকে উঠে এক গাল হাসি দিয়ে চোখ মুখ ফুলিয়ে কে এসছে এটা? আমার কুটুলি কই? হ্যাঁ, কতক্ষণ আমি চুমু খাইনি, কতক্ষণ আমি চুমু খাইনি। হ্যাঁ, ওই যে ওটা কে রে? ওদিকে কে আছে? ওদিকে আম জনতা আছে, তোমাকে দেখছে। তোমার জন্য জানো আমি কত কিছু অর্ডার করেছিলাম, ওগুলো আজকে চলে এসছে। দাঁড়াও তোমাকে দেখাই এক এক করে খুলে। দাঁড়াও, তুমি এখানে বসো, বসো না তো, শো শো, চুপস, একটু স্টিল থাকো, হ্যাঁ এগিয়ে যাবে না, আমি দেখাই। তোমার জন্য কত কিছু অর্ডার করেছিলাম, ওগুলো এসছে। একটা বেরিয়েও গেল, খোলা। ভাবলাম না কিট্টু আগে ঘুম থেকে উঠুক, তারপরে কিট্টুকে দেখাবো ওর নামে আমি কি কি অর্ডার করেছি। টান টানা টান টানা, এটা কি? মেনলি এই খেলনাটার আরেকটা জিনিস অর্ডার করবো ভেবেছিলাম, কিন্তু যা হয় অনলাইনে এত কিছু বাচ্চাদের জিনিস থাকে যে আরও অনেক কিছু অর্ডার করে দিয়েছি কিট্টুর জন্য। আর এটা নেওয়া হয়েছে স্টলারে রাখার জন্য, যাতে স্টলারে আরও বেশিক্ষণ থাকে ও বাইরে গেলে। এই স্টলারের হ্যান্ডেল এটা পেঁচানো যাবে, আর ক্রিবের হ্যান্ডেলও পেঁচানো যাবে। এই যে নাও, এটাকে নিয়ে বসে থাকো। এই যে মাথার এখানে নাও, গলার মধ্যে জড়াবো এখন। বাম বলে।
হুম।
হাই, হ্যালো, পছন্দ হয়েছে? কুটকুট পছন্দ হয়েছে? তোমাকে দেখছে দেখো। একটা লং মোজা, তার সামনে একটা বো দেওয়া রয়েছে, সুন্দর কিট্টু।
নিচে রাখ।
এই জুতোটা বড় এসছে,
ও, রিটার্ন করতে হবে।
এটা পরার জন্য তোমাকে আরো এক বছর ওয়েট করতে হবে।
এক বছর।
হ্যাঁ বড় সাইজ বোঝা যায় না। ও হ্যাঁ, এই যে এইটা ফ্যানটার জন্য আরো। ব্যাটারি আছে না? ও ইউএসবি কেবলে।
হুম।
এই যে এই ফ্যানটার জন্য, স্টলারে লাগানোর জন্য। একটু বাইরে এখন গরম পড়েছে আজকাল।
এই
পিছনে সুইচ আছে, বাবা ফ্যানের মতো এই তিনটা, এটা হাই স্পিডে চলে। বাবা ভালোই তো হাওয়া পাওয়া যাচ্ছে। দেখি একটু চুল, টাকুর চুল উঠছে, একটু টাক পড়ে যাচ্ছে, কিন্তু একটু ঘুমিয়ে ঘুমিয়ে ওই জায়গার হেয়ার ফল হচ্ছে। বা আমরা একটু হাওয়া খাওয়া খেতে পারবো বাইরে গেলে।
পাওয়ার ব্যাংক দিয়ে, পাওয়ার ব্যাংক দিয়ে লাগানো যাবে।
হ্যাঁ আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল ওই বন্ধুদের সাথে গাড়ি করে, তো সেজন্য ভাবলাম গাড়িতে তো অনেকক্ষণ বেশি থাকে না, 4-5 ঘন্টার কার ড্রাইভ করে যেতে হতো, তো গাড়ির উইন্ডোজে লাগানোর জন্য এগুলো নেওয়া হয়েছিল। কিন্তু ট্রিপটা কোনো কারণে ক্যান্সেল হয়, তো ঠিক আছে ফ্লাইটের জানলাতেও লাগানো যাবে, ফ্লাইটে তো ট্রাভেল করতেই হবে একটুকে। একটু এই যে তুমি এটাকে নয় জি, হ্যাঁ হাসছে দেখ। এইটা ওটা করতে করতে যে কিট্টু কত জিনিস আমি অর্ডার করে ফেলেছি, এটাকে কালকে ট্রাই করতে হবে।
কি এটা?
আজকাল না, মানে ও জন্মের পর থেকে না স্নান করতে এত ভালোবাসে ওর বাথটাবে, তো এই বাথটাবে জলের মধ্যে এটা ছাড়ার জন্য ওই যে এরকম করে জলের মধ্যে চলে জলটাকে ওরকম ওয়ে হতে থাকবে।
আহ।
একটু কালকে এটা ট্রাই করব।
দেখা ওকে।
হ্যাঁ এই যে জলের মধ্যে ছেড়ে, এখন রীতিমতো জলের মধ্যে পা একদম পুরো ছপছপ ছপছপ করতে থাকে, এত মানে পছন্দ করে স্নান করতে।
হ্যাঁ।
ও আরেকটা দেখি এটা, ও দেখো দেখি পরিয়ে কেমন লাগে,
আহ,
চেনা যাচ্ছে?
স্নান করে পড়াতে পারিস।
আমি দেখতে পাচ্ছি না মুখটা।
হ্যাঁ দেখে যা।
এই এই গান কর, তুনুক তুনুক দুন তুনুক তুনুক দুন তুনুক তুনুক দুন তা না না।
দোলের মেহেন্দি।
হ্যাঁ কিট্টু গান করো, তুনুক তুনুক দুন তুনুক তুনুক দুন তুনুক তুনুক দুন তা না না। কেমন লাগছে আমাকে, চেনা যাচ্ছে মুখটা যে আমি কিট্টু বুড়ি না চেঞ্জ হয়ে গেছি? এটা কি, এটা কি জিনিস? ও আচ্ছা, একটা সানগ্লাস আর ওই হেয়ার ব্যান্ড হচ্ছে ইয়ে ম্যাচিং করে। ও এগুলাকে নেওয়ার জন্য এদিকে আসছে।
হ্যাঁ, আরে তোরই জিনিস।
এই মেয়েটা তোমারই জিনিস, এটা দেরি আছে পড়তে, বাট মাম্মা রুথবির জন্য সুন্দর সুন্দর ক্লিপ। হ্যাঁ এই যে ক্লিপ, কিন্তু এখন তো মাথা একটু ওনার নরম আছে, গার্ডার দিয়ে তো বাঁধা যাবে না, তো এই ক্লিপগুলো দেখি ব্লু এর সাথে ব্লুটা ম্যাচিং করে লাগাই না আজকে, ব্লু এর সাথে ব্লুটা ম্যাচিং করে লাগাই এখন।
হুম।
1 2 টানা, আর একটু পেছনে হবে। কিট্টু বলে ওয়ার্ল্ড কিউটেস্ট টিক্কি, ঝুটি তো বলা যাবে না। ঝুটিটা কেমন হয়েছে?
কাকাতুয়ার মতো।
কাকাতুয়ার মতো।
এত সুন্দর টিক্কি তো আমি জীবনে প্রথমবার দেখলাম। কি হয়েছে তোমার? ঝুটি ঝুটি, ঝুটি এখনো হয়নি, এটা টিক্কি। আমি চুলটা ধরে আছি।
কিট্টু বুড়ি কি করছে মাম্মা? মাম্মা কি করি? ও ওয়াও, দিদি
কেমন লাগছে বলে? একটা ঝুটিতে ভালো লাগছিল না দুটোতে?
দুটোতে দুটোতে
আমার হাসি পাচ্ছে দেখে। আর শপিং শেষ।
হয়ে গেল।
হ্যাঁ,
ও
শপিং শেষ আজকের জন্য। আবার এগুলোকে গুছিয়ে রাখতে হবে।
কিট্টু গুছিয়ে রাখো এবার।
এই যে এটার মধ্যে অনেক আওয়াজ হয়।
আউ আউ,
Bye bye বলো, বাই বাই
bye bye বলে দাও কিট্টু দর্শকদের।
বলো, বাই বাই।